আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই সাত শতাংশ জমির ভিডিও দেখতেছেন সবাইকে জানাই ধন্যবাদ। এখানে টোটাল জমিটা হলো সাত শতাংশ। এটা হলো জমির পিছন সাইড, এই যে বাউন্ডারিটা দেখতেছেন, এখান থেকে জমির এটা হলো পিছন সাইড। টোটাল এখানে সাত শতাংশ জমি। জমিটার অবস্থান সাভার বিরুলিয়া কমলাপুর রাজার বাগ। এই দেখতে পাচ্ছেন চারিদিকেই আপনার ছোট বাউন্ডারি করা, আশেপাশে প্রচুর বাড়িঘর দেখতেছেন। এই যে সোজা, এই সোজাও যে পর্যন্ত কর্নারে বাউন্ডারি দেওয়া আছে, আর এদিক দিয়ে যে এইভাবে আসছে আপনার। এ হলো পিছন সাইডটা, এই সাইডটা তো দেখাইলাম, এইভাবে আসছে। আশেপাশে প্রচুর বাড়িঘর আছে, কমলাপুর রাজারবাগ, এখানে ভাড়ার অনেক চাহিদা আছে। জমিতে কাঁঠাল গাছ আছে দুইটা, তিনটা, একটা দুইটা তিনটা কাঁঠাল গাছ। আপনার একদম চার পর চার নিষ্কণ্ঠ জমি, আপনি চাইলে এখনই বাড়িঘর করতে পারবেন। টোটাল এখানে সাত শতাংশ জমি, এই জমিটা বিক্রি হবে। চতুর্দিকেই বাউন্ডারি সীমানা দেওয়া আছে, এই যে ছোট সীমানা বাউন্ডারি দেওয়া। আপনার ওই সাইডটা হলো যে বাউন্ডারি। আপনার জমিটার আপনি এই যে দিক দিয়া রাস্তা পাইবেন হলো ছয় ফিট বা সাত ফিট, এই সোজা রাস্তা। আর ওই সামনেই হলো আপনার দুই তিন মিনিট পায়ে হেঁটে সামনে হলো সরকারি বিশ ফিট রাস্তা। দেখতে পাচ্ছেন আশেপাশে প্রচুর বাড়িঘর আছে, আপনি এখানে ভাড়াও চলে, ভাড়ার চাহিদা আছে, প্রচুর বাড়িঘর আশেপাশে। এই যে এইখান থেকে শুরু জমিটা, ওই যেটা হলো পিছন সাইড, এই যে বাউন্ডারি দেওয়া ছোটো, এইভাবে চলে গেছে, এইভাবে যে এইভাবে তারপরে এইভাবে আসছে। টোটাল এখানে সাত শতাংশ স্কোয়ার জমি, উঁচু জমি। আপনি চাইলে এখনই বাড়ি করে ভাড়া দিতে পারবেন বা বাড়ি করে বসবাসও করতে পারবেন। বিদ্যুতের খুঁটি সব কিছু এখানে সব কিছুই আছে। এই চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেননি, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সুন্দর সুন্দর জমি ও বাড়ি দেখতে, একদম স্কোয়ার জমি, আপনি চাইলে এখনই বাড়ি করতে পারবেন। একদম সাত শতাংশ, এদিক দিয়ে রাস্তাটা হবে, প্রচুর বাড়িঘর। আবারও বলি, জমিটার অবস্থান সাভার বিরুলিয়া কমলাপুর রাজারবাগ, টোটাল সাত শতাংশ জমি। কেউ নিতে চাইলে দ্রুত যোগাযোগ করবেন। জমিটার মূল্য প্রতি শতাংশ চার লক্ষ বিশ হাজার। আবারও বলি, প্রতি শতাংশ জমির মূল্য চার লক্ষ বিশ হাজার। দেখতে পাচ্ছেন আশেপাশে অনেক বাড়িঘর আছে, অনেক সুন্দর একটা জমি, একদম এই যে এভাবে চলে গেছে। টোটাল সাত শতাংশ জমি।
তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।